Big fan ভাই, বিগ ফ্যান ভাই।
ডায়মন্ড চাইলে কিন্তু। ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? সো গাইস আজকে কিন্তু আমরা করতে চাচ্ছি গরিবের mr best challenge. আর এই ভিডিওর মধ্যে গাইস mr best যেমন সবাইকে চ্যালেঞ্জ দিয়ে বাড়ায়, বাট আজকের ভিডিওর মধ্যে গাইস আমরা এনিমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করব। মানে এনিমি তোমার র্যান্ডম প্লেয়ারের গ্রুপে যাবো, যাওয়ার পরে তারা আমাদের যা বলবে সেই জিনিসটা আমরা শুনবো। তো আমরা কিন্তু গোল্ড বা প্লেটিয়াম বা হিরোইকের প্লেয়ারের গ্রুপে যাবো, যাওয়ার পরে তারা আমাদের যে কথা বলবে আমরা সেটা করার চেষ্টা করব।
अच्छा।
যদি তারা আমাদের কাছে ডায়মন্ডও চায় তাহলে সেটাও আমরা দেওয়ার চেষ্টা করবো।
पैसा ही पैसा होगा।
তো এই যে এখন গাইস আমি একটা প্লেয়ার গ্রুপে এসে পড়ি, আসার পর অন্তত এই প্লেয়ারটা হালকা পাতলা, মানে বেশি কথা বলতেছিল না, বাট হালকা পাতলা কথা বলতেছিল। সো এই জায়গায় কিন্তু ম্যাচ স্টার্ট করে দিতেছিল, তো তারা কোনো কিছু বলতেছিল না, মানে কথা মাইক অন করতেছিল না। তো আমাদের যেহেতু মাইক অন করে মানে তাদের কথা শুনতে হবে বা তাদের চ্যালেঞ্জ আমাদের অ্যাকসেপ্ট করতে হবে। তো আমি এই গ্রুপ থেকে বের হয়ে আর একটা গ্রুপে চলে আসি। এই গ্রুপে আসার পর গাইস সে আগের অবস্থার মতনই, একজনও মাইক খুলতেছে না। আর আমি তারপর মাইক মানে একজন বলছিল হালকা একটুখানি কথা বলছিল, বাট পরে আমি যখন মাইকটা অন করছি তখন মানে কোনো আওয়াজ আসতেছিল না। সেই জায়গায় মেয়ে প্লেয়ার ছিল, তার জন্য আমি কিন্তু বের হয়ে গেছি, কারণ তারা কথা বলতেছিল না, চ্যালেঞ্জ দিতেছিল না, মানে ম্যাচ স্টার্ট করার কথা মানে বলতেছিল না। সো এই জায়গায় কিন্তু আমি আরেকটা প্লেয়ারে বলাই, এই জায়গায় দেখো তারা কি বলে।
ও ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই। হ্যালো ভাই, হ্যালো।
এই যেমন গাইস অনেকক্ষণ পরে আমরা একটা প্লেয়ার পাইছি যে প্লেয়ারটা কিনা কথাবার্তা বলতেছিল। আর এই যেমন গাইস অনেক প্লেয়ার কথা বলে না, তার মেইন কারণ হচ্ছে গাইস এখন রাত 10টা বাজে। সো এই 10টা বাজে যদি রাত্রেবেলা কথাবার্তা বলে আমার তো নাতনিদের ঘর থেকে বের করে দেবে, তাদের কি করবে সেটা আমি জানি না, বাট এরকম অবস্থা হইতে পারে যে ঘর থেকে পিটাই বের করে দিতে পারে, কারণ আমার তো বের করবে, তাদের কি অবস্থা হবে সেটা আমি জানি না। সো এই কারণে মেনলি অনেক মানুষ কথাবার্তা বলতেছিল না গাইস। এই যেমন তো এই ভাইটা বলতেছিল যে ভাই আমাদের নিয়ে একটা ম্যাচ খেলেন। আর এই যেমন গাইস ভিডিওটা কোনো অ্যাটিটিউড বা অন্য কোনো কিছু দেখানোর জন্য বানানো হয় না, জাস্ট ভিডিওটা ফান হিসেবে বানানো হয়েছে, তো তোমরা ফান হিসেবে নিও। আর এগুলো কিন্তু তারা র্যান্ডম টিমমেট ছিল, সো ফুল ভিডিও এনজয় করতে থাকো। আর এই যেমন তো সে অফলাইন চলে যায় কেন জানি, মানে অটো অফলাইন চলে যায় রাত যেহেতু 10টা বাজে, ফ্যামিলি থেকে প্রেশার পড়তে পারে। এই যেমন গাইস আরেকটা জিনিস থেকে আমি বাইচে যেতেছিলাম, সেটা হচ্ছে কেউ ডায়মন্ড চাইতে চায় না আমাদের কাছে, ডায়মন্ড চাইলে কিন্তু একদম ফাইসে গেতাম। আর ডায়মন্ড গাছে আমি দিতাম, যেমন ওই যদি উইকলি চাইতো বা বলতো যে কিছু ডায়মন্ড গিভ হয়ে দেন, তো এরকম তোমার 200-300 টাকার মধ্যে আমি ডায়মন্ড দিতে পারতাম। বাট 800 টাকার মধ্যে যদি মান্থলি টানতে চাই মানে অন্য কিছু চাইতো তাহলে কিন্তু আমি দিতে পারতাম না। আমার যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকুর মধ্যে দেওয়ার চেষ্টা করতাম বা দিতাম। এই যেমন গাইস তারপরে কিছু প্লেয়ার আসলো, তারা কিন্তু আমাদেরকে বলতেছিল ভাই আমার একটা রান, সো আমি কিন্তু একটা নিতেছিলাম। আর তারা কিন্তু ডায়মন্ড চায় নাই, এই দিক দিয়ে প্লেয়ারগুলা নর্মালি ভালো আছে।
ফ্রেন্ডকে অ্যাকসেপ্ট।
করেন ভাই।
ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
আর এর মধ্যে ভয়েস অন করলে তাদের সাউন্ড আসছিল, মানে আসতেছিল না। এটা আমার মোবাইলের সমস্যা নাকি আমি নিজেও জানি না, বাট এরকম রেকর্ডার আমি পাই না এখন। তোমরা যদি এরকম কোনো রেকর্ডারের নাম জানি না থাকো তাহলে আমার কমেন্টসে জানাই যাও।
ভাই বিগ ফ্যান ভাই।
সো গাইস, এই যে এখন তো যাদেরকে নিয়ে আমি ম্যাচ স্টার্ট দিতে মানে দেওয়া ধরছি, সো এই যে এখন তো প্লেয়ারগুলো অফলাইন চলে যেতেছিল বা স্টার্ট কেটে বলতেছিল যে ভাই আমার আব্বু আম্মু পিটে হবে, আমি সকালের দিকে ম্যাচ খেলবো না। সো এই যে এখন তো আমি তার জন্য মানে ম্যাচও প্লে করতে পারি নাই, আর ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আর গাইস একটা দিক দিয়ে কিন্তু তোমাদের ভাই বাইচে গেছে, সেটা হচ্ছে টাকা খরচের দিক দিয়ে ডায়মন্ড কেউ দিতে হয় নাই, আর ডায়মন্ড কেউ চাইও নাই। তো যাদের যাদের গ্রুপে গেছিলাম তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ডায়মন্ড না চাওয়ার জন্য, আমার টাকাটা বেঁচে গেছে, ওটাতে আমি সামনের বইয়ে পাশটা নিতে পারবো। সো আজকের এই ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে। আর নেক্সট কোন টপিকের উপর ভিডিও আনবো গাইস সেটা কমেন্টসে জানিয়ে যাও।